নামাজ ছাড়বেন না ভাইরা, আমার যুবক ভাইরা, নামাজ ছাড়া যাবে না। কেন নামাজ পড়েন না? মসজিদের পাশে বসে বসে গল্প করেন, ইমাম সাহেবের তেলাওয়াত কানে আসে, মনটা টানে না, একটু মসজিদে যায়। তার মানে ইমানটাই কিন্তু পর্দা পড়েছে। তওবা করে। লকডাউনে ফজরের নামাজে গেলে মনে হতো জুম্মা হচ্ছে। কথা বলে না কি ইমাম সাহেব ভাইরা? লকডাউনে ফজরের নামাজে গেলে মনে হতো জুম্মা হচ্ছে। বাপরে বাপ, পাঁচ ওয়াক্ত নামাজি কোনো জায়গা পাচ্ছে না। বুড়ো মানুষ লেটে গেল, কিরে বাবা জুম্মা নাকি ফজর? বাবা একটু সামনে, চাচা সামনে জায়গা নাই, আজকে পিছনে পড়ে না। ঠিক না ভুল? বাপরে বাপ, নামাজি কাকে বলে লকডাউনে? আল্লাহর ভয়, আল্লাহর ভয়ে না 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 না, আল্লাহর ভয়ে হলে এখনো ফজরের নামাজটা জুম্মা মনে হতো। ওটা করোনার ভয়ে, ওটা করোনার ভয়ে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলে, জোরে বলা যাবে না? কুল, হাবিব আপনি বলেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাত, আমার হায়াত, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সবই হলো আমার আল্লাহর জন্য। জোরে বলেন, আর জোরে বলা যাবে না? এখন আমাদের মধ্যে কিছু কিছু লোকের নামাজ হচ্ছে করোনার ভয়ে। ঠিক না ভুল বলছি? মসজিদের সামনে লিখে দিল 7 জনের বেশি, বিডিও থেকে বলে গেছে না মসজিদে আসা যাবে না। তুমুল বাইরে ঝগড়া চলছে। তোদের এক এক টাকায় মসজিদ হয়েছে, আমরাও টাকা দিয়েছি। 7 জন মানে সবাই নামাজ পড়বো। কথা বলে না? মসজিদের সামনে লিপ 7 জনের বেশি আসতে পারবে না, বাড়িয়ে বলে 10 জন। তোরাই খালি পড়বে, আমরা পড়বো মানে সবাই নামাজ পড়বে। রেখে দেখে বিডিও আর কে থানা রেখে দে। বাপ রে বাপ, গেঁদে চলছে। মাঝখানে সে কড়ার চিহ্ন দিয়েছে, এক হাত ছাড়া ছাড়া, এখানে কাটা, ওইখানটায় দাঁড়া, মাঝখানে এক হাত করে ফাঁকা। ঠিক না ভুল বলছি? করোনা, করোনা লেগে যাবে, গায়ে হাত দিসনি। বাজারে ভিড়, সবজি কিনতে গেলেন, জায়গা পাচ্ছেন, সেই 15 জনের পিছনে লাইন, কিচ্ছু না, খালি আবার কাশলেই হলো। ময়দান ফাঁকা, দোকানদারও নেই। সেই 15 হাত দূর থেকে বলছে মাল নিয়ে এলাম। কথা বলে না, হাসি পাচ্ছে। ভেবে দেখেন সত্য না মিথ্যা বলছে। হাসি কিন্তু সবাইকে ভাই, হুজুরটাকে পেয়ে যাচ্ছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাসির জন্য কিন্তু বলিনি, হাসি পাচ্ছে আমাকে, আমাকে পাচ্ছে, আপনাদেরও পাচ্ছে। ভেবে দেখেন একবার সত্য না মিথ্যা। মানুষ কাশলে ছিটকে 15 হাত দূর। তুই কাশছিস বাজারে কেন তুই? হয় না?
হয় না? হয় না? কত ভয় ঢুকেছে দেখেন। করোনা একটা নয়, তিনটে মাস্ক পরেছে, তিনটে। একটাই কলজে ভরে নে ওর, দুটো ছোট ছোট, একটা আবার এইখান থেকে এই দিয়েছে। মেয়েদের মতন পর্দা করেছে, কঠিন ব্যাপার। কিছু কিছু লোক বলেছিল মুসলমানদের বোরকা খুলিয়ে দেবো মেয়েদের। আল্লাহ এমন গজব দিয়েছে ওদের ছেলেগুলো বোরকা পরে করছে। সেই কিট চেন দিয়ে পিছনে এঁটেছে, বলে 5 ঘন্টা কিট খোলে না, 6 ঘন্টা পরে খুলেছে, শরীর থেকে 3 কেজি পানি বেরিয়েছে। দেখেন না, পেপার পড়ে না? আমি আপনাকে মিথ্যা বলছি না, ভাববেন সানাউল্লাহ সিদ্দিকী মিথ্যা বলছে। খোলেন এক্ষুনি নেটে খোলে। ওই যে জামাটা মাথাতে গেলে পা পর্যন্ত পুরো আটা একদম। সার্ভিস করেছে মেডিকেল ডিপার্টমেন্ট, ডক্টরগুলি, বিভিন্ন ডিপার্টমেন্ট সার্ভিস। এই ভেতরটা ঘেমে ঘামগুলি জড়ো হয়েছে ওই কিটে। 6 ঘন্টা পরে যখন খুলেছে ওর থেকে 3 কেজি ঘাম ঝরেছে। 7 ঘন্টা পরে এখন এটা খুললে পাবেন, লেখে সত্য না মিথ্যা বলে পেয়ে যাবেন। ফালতু বকতে সানাউল্লাহ সিদ্দিকী আসে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিছু কিছু মানুষ এত জোরে মাস্ক পরেছে এখানটায় দাগ বসে গেছে চিপে। করোনা, ছেলেগুলো নামাজে ছুটছে। মোবাইলের অফার বোঝেন, 100 ক টাকা মারলে 1.5 জিবি করে 28 দিন, 100 কত বলেন তো? বিভিন্ন নেটওয়ার্কে বিভিন্ন, ভোডাফোন আলাদা, জিও আলাদা, বিভিন্ন নেটওয়ার্ক বিভিন্ন। আমি গড়ে 100 ধরলাম একটা মানে উদাহরণ হিসাবে। 100 টাকা রিচার্জ করলে 28 দিন 1.5 জিবি নেট দেবে, অল ইন্ডিয়া আনলিমিটেড কল, আর 100টা SMS প্রতিদিন। যেই 28 দিনের মাথায় গিয়ে রাত 11টা 59 মিনিট 40 সেকেন্ড, তখন কঠিন রানিং এ কথা চলছে। আর যেই ওটা 59 সেকেন্ড হয়েছে, রাত 11টা 59 মিনিট 59 সেকেন্ড টুক করে কেটে গেল। এত ফোন করবেন, আপনার ফোনে কল করার জন্য উপযুক্ত ব্যালেন্স নাই। ঠিক না বল? এটা কি ছিল বলেন তো? এতক্ষণ যে ফোন হচ্ছিল কি ছিল ওটা বলেন? অফার ছিল। কি ছিল? আর নেট চলবে আর কল হবে। ওই 3 মাসের নামাজটা ছিল অফারের নামাজ। ওটা করোনার একটা অফার চলছিল, বুঝতে পারেন? ওটা করোনার একটা অফার চলছে। যেই অফারটা শেষ, হঠাৎ করে সাডেনলি এক সপ্তাহের মধ্যে মসজিদ ফাঁকা। সেই দেড় কাতার, সেই দেড় কাতার, যেই মসজিদটা 15 দিন আগে ফজরের নামাজ জায়গা পাচ্ছিল না, ওই মসজিদ 15 দিন পরে দেড় কাতার, মানে অফার শেষ, কাস্টমার না। এই নামাজটা আল্লাহর জন্য না করোনার জন্য, আল্লাহকে সাক্ষী রেখে বলতে হবে।
যদি আল্লাহর জন্য হতো নামাজটা এখনো রানিং থাকতো। না না, ওটা আল্লাহর জন্য নয়, ওটা করোনার ভয়ে নামাজ হয়েছে। এটা কেউ আমার উপর রাগেন আর চটেন আপনার ব্যাপার, হাকিকাত কিন্তু এটা। নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের দ্বারা দয়াময় দয়া করে আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহ কায়েম করে নেন। বলুন আমি, বলেন আমি, জোরে বলেন আমি, মনটা ভালো করে। আল্লাহ হযরত মুজাদ্দিদুজ জামান আবু বকর সিদ্দিকী দাদা পীর রহমাতুল্লাহকে পীর বলে, মুর্শিদ বলে, ওলি বলে মেনেছেন, মুজাদ্দিদ বলে মেনেছেন। নীতিতে, আকীদায়, রীতিতে, নীতিতে মজবুত। কে মানেন না মানেন আমার দেখার সময় নেই, আমি মানি। এই নীতি তৈরি করেন। সানাউল্লাহ সিদ্দিকী চলা ফেরা কথা ভাষা যদি মনে হয় নোংরা, আমার থেকে দূরে চলে যান, আমার কোনো দুঃখ নাই। দাদা হুজুর মানেন আপনারা? কথা বলে না? মুজাদ্দিদুজ জামানকে মানে, পাঁচ হুজুরকে ভালোবাসে। কত মুরব্বী বাপ বসে আছে, ছোট হুজুরের কাছে বসে শুনেছে, শোনেন না? इश्क का क्या मजा है किसी आशिक से पूछना चाहिए, इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। ছোট হুজুরকে বলা বলতে কেন রফিক দাও না দেখা, কি কসুর করেছি আমি, তোমারই ও ইশকের মালা গলে দিয়া সাল্লু আলা, তোমারই ইশকে এমনি জ্বালা, কি কবু মদিনাওয়ালা। জোরে বলে, আর জোরে বলা গেল না। চার হুজুরকে দেখা লোক অনেক বসে আছে, বড় হুজুর, মেজো হুজুর, ন হুজুর, ছোট হুজুর, সেজো হুজুর দেখা লোক নেই। রাহমাহুমুল্লাহ। আমার চলা যদি নোংরা হয় দূরে থাকে, পাঁচ হুজুরকে তো ভালোবাসে। আমার চলা নোংরা হলে দূরে চলে যান। আব্বা যান, চাচা যান, মুরব্বী হুজুরগুলিকে তো ভালোবাসেন। আমার চলা নোংরা হলে দূরে চলে যান। আমার আরো ভাইয়েরা আছে, তাদের তো ভালোবাসেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ওলামাদের তো ভালোবাসেন। নীতিতে মজবুত হন, মানে মানার মতন মানে। একটা করে গোল জামা তৈরি করবেন, গোল জামা, কলাট হবে না, গোল গলা, গোল গলা, এই ঘন্টি আর এই নেট, নিসফুস সাক, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে গোল গলা, ঘন্টি, নেট আর নিসফুস সাক, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে। আস্তাগফিরুল্লাহ, ভুল ব্যাখ্যা করবেন না, আমি কিন্তু বলিনি ফারা পাঞ্জাবিতে নামা যাবে না, নাউজুবিল্লাহ, এটা আমি বলতে পারি না, আল্লাহ নারাজ হয়ে যাবে। কেন মিথ্যা বলবো, কেন মিথ্যা বলবো? অবশ্যই হবে, তবে আপনি মানেন একটা গোল জামা করবেন। জুম্মার দিন যাচ্ছেন, গোল জামা পরে যান। ওয়াক্তিয়া নামাজে যাচ্ছেন, গোল জামা পরে যান। জলসা মাহফিলে বসেন, গোল জামা পরে বসেন। ফুরফুরা শরীফে যাচ্ছেন, গোল জামা পরে যান। আজও যদি জুম্মার দিন এইটুখানি গেঞ্জি পরে যান, এই দুঃখের কথাটা কাকে বলবো আপনি বলেন, বলেন আপনি বলেন আমাকে। কিছু কিছু ছেলে এমন ড্রেস পরে যায়, ওদের ওই ড্রেস পরে মসজিদে যাওয়াটা হলো হারাম। আমি বলছি, ওলামা থাকলে বলেন, ভুল হলে কান ধরে অন্যায় স্বীকার করে নেব। এত ছোট্ট পাড়া গেঞ্জি পরেছে, রুকুতে গেলে পিঠ পর্যন্ত গেঞ্জি উঠছে।
কথা বলে না। আর ট্যাকসুট, প্যান্ট, পাজামা চিতরে নেমে যাচ্ছে, পিছনের অংশটা পুরো দেখা যাচ্ছে। নিজের নামাজ খেয়েছে, পিছনের পাঁচ জনের নামাজটাও খেয়েছে। নিজের নামাজ খেয়েছে, পিছনের পাঁচ জনের নামাজও খেয়েছে। এত ছোট গেঞ্জি, রুকুতে গেলে পিঠ পর্যন্ত গেঞ্জি ওঠে, সতর আলগা হয়ে গেল। ট্যাকসুট, প্যান্ট, পাজামা এত অবস্থা নোংরা করে পড়েছে, তার চিতর থেকে নেমে নিচেই চলে গেল। এই নিচের অংশটুকু দেখা যাচ্ছে। বাপগুলি আছে বলে ভাষাটা নিতে পারছে না, ছোট ছোট স্নেহের ভাইগুলি আছে বলে শব্দটা উচ্চারণ করতে পারছি না, মাগুলি দাঁড়িয়ে আছে বলে শব্দ বলতে পারি না। লজ্জা লাগে না তোমার? শরম লাগে না? ভাইয়ের বিয়ে খাবে বলে এলাকায় মার্কেট পছন্দ হয়, ডায়মন্ডে মার্কেটিং করতে গেছে। একদিনের বিয়ে খাবার জন্য 10,000 টাকা খালি জামা কিনে এনেছো, বুট কিনেছো, জুতো কিনেছো, চশমা কিনেছো, ঘড়ি কিনেছো। আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাহ। আমাদের নবী বলেছে যত রকম ইবাদত উত্তম হলো নামাজ। জোরে বলেন, আর জোরে বলা যাবে না? আর জোরে বলা যাবে না? যত রকম ইবাদত উত্তম নামাজ।